ধীমান সেন তার লোকেদেরকে দিয়ে বিশ্বেশ্বর বাবুকে থানা থেকে আনতে পাঠালো। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গীতা তো খবরে অনেক কাগজপাতি পড়ে বিশ্বেশ্বর মণ্ডলের নামটা জানতে পারে, আর বিশ্বেশ্বর মণ্ডলের সাথে দেখা হওয়া মাত্রই জিজ্ঞাসা করে সেই কেসটার ব্যাপারে, কিন্তু বিশ্বেশ্বর বাবু কোনো কথাই বলে না। গীতা তো উল্টে ভয় দেখায়, উল্টে নিয়ে চলে আসে থানাতেও। থানাতে এসে জিজ্ঞাসাবাদ করতে থাকে বিশ্বেশ্বর বাবুকে, কিন্তু বিশ্বেশ্বর বাবু কোনো কথাই বলতে পারে না। এদিকে বিশ্বেশ্বর বাবুর ফোনে গীতা অগ্নিত মুখার্জি ফোন করলে গীতা ফোনটা ধরে, আর অগ্নিত মুখার্জি বলে আপনি কোথায় আছেন? তখন গীতা বলে আমার কাছে আছে, গীতা এলএলবির কাছে আছে, আর আছে বড়বাবু পঙ্কজ খাসনবিশের থানায়। এই কথা শুনে অগ্নিত মুখার্জি চমকে যায়, বলে তুমি তুমি বিশ্বেশ্বর বাবু ফোনে কি করছো? তখন গীতা বলে এই বিশ্বেশ্বর বাবুকে আমি আটকে রেখেছি, আর বিশ্বেশ্বর বাবুর কাছ থেকে সমস্ত সত্য কথা আমি জানতে পারবো ওই সঞ্জয় চৌধুরী মার্ডারের ব্যাপারে, আর বিশ্বনাথ চৌধুরী মণ্ডল কিন্তু সমস্ত কথা বলবে। তখনই অগ্নিত মুখার্জি অনেক ঘাবড়ে যায়। অগ্নিত মুখার্জি ফোন করে তারপর ধীমান সেনকে, আর ধীমান সেনকে ফোন করে বলে যে বিশ্বেশ্বর বাবুকে পুলিশ অ্যারেস্ট করেছে, আর অ্যারেস্ট করিয়েছে গীতা, কারণ বিশ্বেশ্বর বাবুর কাছে সমস্ত সত্য কথা জেনে যাবে কিন্তু ধীমান সেন। ধীমান সেন এই কথা শুনে অবাক হয়ে যায়, আর ধীমান সেন অগ্নিত মুখার্জিকে বলে আপনি কোনো চিন্তা করবেন না, ওই বিশ্বেশ্বর বাবুর মুখ থেকে একটা কথাও বের হবে না, তার আগেই আমি আমার লোক পাঠিয়ে বিশ্বেশ্বর বাবুকে তুলে নিয়ে আসবো। এদিকে তো ধীমান সেন বিশ্বেশ্বর বাবুকে ওঠানোর জন্য লোক পাঠিয়ে দেয় থানাতে। গীতা তো একটু সাইড পাশে গেলে তারপরে এই সেখানে থানাতে লোকজন এসে পদে মারতে থাকে বড়বাবুকে, আর বড়বাবুকে মারার পরই বিশ্বেশ্বর বাবুকে সেখান থেকে আনতে যায়, কিন্তু বিশ্বেশ্বর বাবুকে বড়বাবু আটকাতে গেলে বিশ্বেশ্বর বাবু কিন্তু ধাক্কা দিয়ে ফেলে দেয় বড়বাবুকে। তারপরে সেখানে চলে আসে গীতা। গীতা এসে দেখে বড়বাবুর বেহাল অবস্থা, আর বিশ্বেশ্বর বাবুকে নিয়ে চলে যাচ্ছে ধীমান সেনের গুন্ডারা। গীতা তারপর সেখানে আসে এবং পঙ্কজ খাসনবিশ মানে বড়বাবুকে উদ্ধার করে এবং সেই সমস্ত গুন্ডাগুলোকে বেধড়কা পেটায়। তাহলে বন্ধুরা, বড়বাবুকে উদ্ধার করার করার পর ধীমান সেনের লোকজনকে বেধড়াকে মেরে তাহলে কি এবার বিশ্বেশ্বর বাবুকে আটকে রেখে সমস্ত সত্যি কথা বিশ্বেশ্বর বাবুর কাছ থেকে জেনে নেবে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করছে, কমেন্ট বক্সে জানাও। ভিডিওটা পর্যন্তই, নিয়ে আসছি নেক্সট আপডেট নিয়ে। ধন্যবাদ।